আপনারা আসলে সেনার কাঁধে না উঠে শ্রমিকের কাঁধে যেন উঠতে পারেন, শ্রমিকের সমর্থনটা যেন পান, সেই আর্মিকে আসলে উচিত শিক্ষা দিতে হবে। সেই আর্মিকে মাথায় তুলে নাচলে হবে না। বাহিনীর কাঁধে উঠে উনি বক্তব্য দিচ্ছেন, তো আমরা তো আসলে সেনার কাঁধে Bangladesh কে দেখতে চাই না। আমরা তো আসলে দেশের যে ছাত্র জনতা, দেশের খেটে খাওয়া মানুষ, দেশের জনগণের নাগরিকের কাঁধেই কিন্তু নাগরিক যাদেরকে কাঁধে তুলে নেওয়ার মতো যোগ্য মনে করেন সেই রকম নেতা আমরা চাই। আসলে তারাই করেছেন, এই নাহিদ আসিফরাই করছেন প্রতি বিপ্লবটা। কি করে? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলেন, যারা প্রাণ দিয়েছেন শেখ হাসিনাকে মানে তাড়াতে, খেদাইতে, তাদেরকে স্বীকার না করার মধ্য দিয়ে প্রতি বিপ্লবটা, এই বিপ্লবের সাথে আসলে আসিফ নাহিদরাই করছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতৃত্ব ছিল তারাই করছেন। বর্তমান সরকারই কিন্তু এই বিপ্লবের সাথে প্রতি বিপ্লব করছেন। যে আওয়ামী লীগ ট্যাগ দেওয়া কিংবা আসলে প্রতি বিপ্লব ডিসকোর্সের যে পয়দা করা, আমরা তো মনে করি যে আসলে প্রতি বিপ্লবটা এই বিপ্লবের সাথে আসলে যারাই সরকারে গিয়ে বসেছেন, যাদের নির্দেশে আসলে এই শ্রমিকদের উপর গুলি চলছে, যাদের নির্দেশে এখনো বাজার সিন্ডিকেট ভাঙছে না, তারাই করছেন প্রতি বিপ্লব। গার্মেন্টস শ্রমিকদের উপর কালকে গুলি চালানো হলো এবং যারা যৌক্তিক দাবিতে আন্দোলন করতেছিলেন সেই গার্মেন্টস শ্রমিকদের মধ্য থেকে কিন্তু 25 জন নিজেদের জীবন উৎসর্গ করছেন এই গত গণ অভ্যুত্থানে। এবং এই রক্ত, এই শ্রমিকদের রক্ত এবং এই ছাত্র জনতার রক্ত, সেইটার মধ্য দিয়ে যে চেয়ার গঠিত হয়েছে সেই চেয়ারে কিন্তু ইউনূসরা বসছেন, আমাদের বন্ধু আসিফ মাহমুদরা বসছেন, শ্রম উপদেষ্টা হয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন। আমরা আজকে এই সমাবেশ থেকে যে দাবি জানাইছি, দুইটা বার্তা দিচ্ছি। এর মধ্যে প্রথমটা হচ্ছে এই Asif Mahmud স্বরাষ্ট্র উপদেষ্টা, শ্রম উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, ওনাদের আসলে প্রকাশ্যে আসলে ক্ষমা চাইতে হবে শ্রমিকদের উদ্দেশ্যে, যে ওনাদের স্বীকার করতে হবে যে এটা আসলে গণ অভ্যুত্থানের যে চেতনা, বৈষম্য বিরোধী বৈষম্যহীন Bangladesh গড়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যের সাথে আসলে এক ধরনের প্রতারণা হয়েছে শ্রমিকদের উপর গুলি চালানো। দুই নম্বর যেটা ব্যাপার আমাদের ছিল সেটা হচ্ছে যে আমরা কিন্তু রিসেন্ট সময়ে এই সমন্বয়কদের কিংবা যারা মন্ত্রী উপদেষ্টা হইলেন তাদের মধ্যে একজনকে কিন্তু আমরা দেখছি সচিবালয়ে যে আসলে সেনাবাহিনী ধরনের একটা মানে সিদ্ধান্তের জায়গায় যান, আপনাদের কর্মপদ্ধতি কাজ সেগুলো ওই রকম হোক। এবং আমরা এই সমাবেশ থেকে ঘোষণা দিয়েছি যে আমরা মনে করি Asif Mahmud বৈষম্য বিরোধী Bangladesh গঠনের লক্ষ্যে যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নেতা হয়ে উঠছেন, সেই Asif Mahmud শ্রম মন্ত্রণালয়ে তার কক্ষের ভেতরে যে 25 জন শ্রমিক গণ অভ্যুত্থানে নিহত হয়েছেন তাদের ছবি ঝুলাবেন এবং তার সাথে আরও একজন থাকবে 26 নম্বর, সেটা হচ্ছে গতকালকে ন্যায্য বকেয়া বেতন পরিশোধের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের উপর গুলি করে যে কাউসার হোসেনকে মারা হয়েছে তার। এই ঘটনা তো এইরকম চিত্র তো আমরা দেখেছি আসলে শেখ হাসিনার সময়, যে একজন দুইজন তিনজন চারজন মারা গেলেও কেউ কোনো কথা বলতেছেন না, চুপ করে আছেন, সাংবাদিকরা প্রশ্ন করলেও এড়ায় যাইতেছেন। তো আমরা তো আসলে এই 15 বছর 16 বছরের যে রেজিম, যে দুঃশাসন পার হয়ে আসা, এই বাস্তবতায় এসে বৈষম্যহীন Bangladesh গড়ার যে স্লোগান তুলে যে Bangladesh যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তার কাছ থেকে আসলে বক্তব্য প্রত্যাশা করি এবং স্পষ্ট বক্তব্য যে কার নির্দেশে এই নিরস্ত্র শ্রমিকদের উপর গুলি চালানো হলো, কার নির্দেশে এই এদেরকে খুন করা হলো। স্বৈরাচার হাসিনার যে সকল অস্ত্র ছিল, যে সকল আইন ছিল, যেমন সাইবার নিরাপত্তা আইন, কিংবা যে পুলিশ বাহিনী ছিল, যে আর্মি ছিল, তারাই কিন্তু এখনও আছে এবং তাদেরকেই কিন্তু, তাদের কাঁধে উঠেই কিন্তু বর্তমান সরকারের উপদেষ্টারা নাচছেন। আমরা রিসেন্ট সময়ে কিন্তু দেখেছি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে, আমরা কিন্তু রিসেন্টলি এটাও দেখেছি যে আর্মি এবং নেভিকেও ম্যাজিস্ট্রেসি মানে নেভি এবং এয়ারফোর্সকেও কিন্তু আসলে আমরা দেখছি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিচ্ছে আসলে। তো আমরা যেটা বলতে চাই, মানে দেখেন যে স্বৈরাচার হাসিনার যে সকল অস্ত্র ছিল, যে সকল আইন ছিল, সেই সকল অস্ত্র আসলে ছুঁড়ে ফেলে দিতে হবে। স্বৈরাচার হাসিনারকে সার্ভ করেছে যে আর্মি, সেই আর্মিকে আসলে উচিত শিক্ষা দিতে হবে। সেই আর্মিকে মাথায় তুলে নাচলে হবে না। স্বৈরাচার হাসিনার পক্ষে দাঁড়িয়ে ছাত্রদের উপর, জনতার উপর, গার্মেন্টস শ্রমিকদের উপর যারা গুলি করেছিল তাদেরকে আসলে দূরে ঠেলতে হবে, তাদেরকে বিচার করতে হবে। কিন্তু আমরা দেখছি তাদের বিচার না করে তাদেরকে আবার লেলিয়ে দেওয়া হচ্ছে। এইবার হয়তো ছাত্রদের বিপক্ষে না, বিরুদ্ধে না, গার্মেন্টস শ্রমিকদের বিপক্ষে, যারা অপেক্ষাকৃত দুর্বল বলে আসলে বর্তমান সরকার মনে করছেন।